এলএসএফ কোম্পানি নতুন বার করছে, অনেক ভালো করছে ভাইয়া।
বাহ, খুবই সুন্দর,
ওয়েট যত মোটা হবে রান্না তত সুবিধা হবে, তত ভালো হবে, ঠিক আছে?
মোটা এগুলা, সুবিধা হবে, অত ভালো হবে।
তত বছর গ্যারান্টি, ওয়ারেন্টি না গ্যারান্টি ভাইয়া, যেমনি মন চায় ব্যবহার করতে পারবেন।
10 বছর
বা ওইটা দেখেন না ভাই, আপনার হাতে ধরে ওইটা দেখেন, দেখছেন কি ওয়েট এগুলো ভাই?
বাবারে।
ও ভাই, এই যে ওয়েট, অনেক আপুরে জানে, অনেক মা বোনরা জানে ডিস্কো পাতিল কি জিনিস ওরা চিনে, হাতে ধরলে বোঝাবে কি ওয়েট জিনিসটা, ঠিক আছে?
আচ্ছা
দিল্লি প্রোডাক্ট ভাই, দিল্লির প্রোডাক্ট ভাই, অনেকে দিল্লি প্রোডাক্ট পছন্দ করে ভাই।
ভাই দিল্লি,
আর ভাই আর কত বড় লাগবে আপনি দেখেন ভাই, ও দেখেন সবগুলো বড় ভাই, সবগুলো দেখা তো সম্ভব। 34 সাইজ দেখেন না ভাই, আপনি দেখলে তো বুঝতে পারেন 34 সাইজ কি, দেখছেন?
ওরে বাবা।
বছর গ্যারান্টি, কালো হবে, ফুটে উঠবে, কোনো সমস্যা হবে নগদে চেঞ্জ পাইবেন।
আচ্ছা,
মালে রোজ বা মাছ বড় করলে এগুলো সুবিধা ভালো, কালো হইব, ফুটা উঠবে, কোনো সমস্যা হবে নগদে চেঞ্জ।
এটা কয়টা? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। Easy shopping with me চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে জানাই স্বাগতম। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু চলে এসেছি আমি অ্যালুমিনিয়ামের রাজ্য, অ্যালুমিনিয়াম কুকওয়্যার সেট। যারা অ্যালুমিনিয়ামের ছোট ছোট পাতিল থেকে শুরু করে বিগ বিগ সাইজের, এই যে দেখতে পাচ্ছেন বিগ বিগ সাইজের পাতিলগুলো, ভাতের পাতিল বলেন, তরকারির পাতিল বলেন, সসপ্যান বলেন, সব ধরনের কালেকশনগুলো খুঁজছেন এবং পিওর 100% পিওর, যেগুলোতে গোটা উঠবে না, কালো হবে না, সেই ধরনের অ্যালুমিনিয়ামগুলো খুঁজছেন। তো তাদের জন্য আজকের এই ভিডিওটির সাথে থাকবেন। ভিডিওটি অবশ্যই অবশ্যই বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো আমার সাথে আছে সাদাত ভাই। সাদাত ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, ভালো আছে
আলহামদুলিল্লাহ ভাই, আপনি তো একবারে অ্যালুমিনিয়ামের রাজত্ব তৈরি করে ফেলেছেন ভাই।
ভাই? এগুলা মা বোন খাওয়াদের জন্য লাগবে, সংসার করতে লাগবে ভাইয়া,
সংসার করতে গেলে লাগবে, কিন্তু ভাই ভালোটা যে লাগবে
লাগবেই ভাই। ভাই এটা হচ্ছে 100% পিওর অ্যালুমিনিয়াম, এবং কি 10 বছর গ্যারান্টি, ওয়ারেন্টি না গ্যারান্টি ভাইয়া, গ্যারান্টি।
100%, 10 বছরের গ্যারান্টি,
অনেকে তো ওয়ারেন্টি দেয়, ওয়ারেন্টি না গ্যারান্টি, 100% গ্যারান্টি। কালো হইব, ফুটা উঠবে, কোনো সমস্যা হবে নগদে চেঞ্জ, নগদে চেঞ্জ, কোনো কথা হবে না, কোনো কিচ্ছু হবে না, নগদে আটা নিয়ে যাবে নতুন ইনটেক
নগদে চেঞ্জ। ভাই যারা ভিডিওটা দেখতেছেন ভিডিওটা সেভ করে রাখবেন, ঠিক আছে? এই যে এই কথাটা, নগদে চেঞ্জ, 10 বছরের গ্যারান্টি। আমরা তাহলে প্রত্যেকটা প্রোডাক্ট দেখব।
গ্যারান্টি। জি 100% দেবে। এটা হচ্ছে আপনার টিফট মিল ফ্যান, মানে বাচ্চাদের দুধ টুধ চাটা অনেকে মগরনা খায়, এগুলো লাগবেই, সংসারে সব আইটেম লাগবে আমাদের কাছে এলএসএফ ব্র্যান্ডের।
আচ্ছা, অ্যালুসিভ ব্র্যান্ডের।
এগুলো আপনি 10 বছর গ্যারান্টি, কালো হবে, ফুটে উঠবে, কোনো সমস্যা হবে নগদে চেঞ্জ পাইবেন, মালে গ্যারান্টি।
আচ্ছা, আমরা তাহলে একটা একটা করে প্রোডাক্ট দেখি। প্রথমে
জি দেখেন, এটা হচ্ছে সবচেয়ে ছোটো সাইজ 15 CM
15 CM এর একটা মিল্ক প্যান বলে।
milk fan, milk fan LSF company,
আচ্ছা, এটা দুধ গরম করার সাথে সাথে আপনারা পানি গরম করতে পারবেন, আবার বাচ্চাদের খিচুড়ি করে নেওয়া যায়, কারণ থিকনেসটা অনেক বেশি, অনেক মোটা।
সবই করতে পারবেন আপনি। এমনিতে সব ফিটনেস অনেক মোটা, অনেক মোটা। যেমন আপনার এটা হচ্ছে আপনার 15 সাইজ, 15 CM, হ্যাঁ এটা পড়বে অনলি 450 টাকা,
15, 450 টাকা মাত্র।
450 টাকা অনলি মাত্র।
আচ্ছা আচ্ছা,
আপনার 16 আছে 500 টাকা, 18 আছে 650,
500 টাকা। আচ্ছা,
20 আছে 700 টাকা, 700 টাকা।
20 হলো 700। আচ্ছা, এই গেল মিল্ক প্যান। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন। ভিডিওটার সাথে থাকবেন, ভিডিওটা একটু বড় হতে পারে।
ভাই রোজ প্যান দেখেন ভাই,
আরে জামাই আইবো, জামাই আদর করবো নাকি
আরে জামাই মানে পুরো জামাই আজকে জামাই কার করি না জিনিস আনছি ভাইয়া।
ভাই? এটা একটু এই যে এইভাবে ধরেন,
দেখেন রোশকন মাছ কন, মানে এভরিথিং সব করতে পারবেন, সব কিছু ফ্রাই করা যাবে, এমনকি প্লাস রান্না করতে পারবেন সাথে সাথে।
সব কিছু ফ্রাই করা যাবে, তবে এগুলো মূলত রোস্ট প্যান। আচ্ছা
মূলত এগুলো হচ্ছে রোস্ট প্যান, আমরা হাইটটা কম তো রোস্ট করতে আপনার সুবিধা ভালো, রোস্ট বা মাছ বড় করলে এগুলো সুবিধা ভালো।
আচ্ছা, এটা কয়টা রোস্ট করা যাবে ভাই?
এটা মানে সর্বনিম্ন বা এই 4টা মুরগি 20 পিস, 4 মুরগি, হ্যাঁ গ্যারান্টি ভাইয়া।
4টা মুরগি করা যাবে,
কী করুন, অনেক বড় জায়গা দেখেন আপনি, 4টা মুরগি দেখেন, সাইজটা দেখলে বুঝতে পারেন কত বড় সাইজ, বড় সাইজ।
4টা মুরগি করা যাবে না? বড় সাইজ,
এটা হচ্ছে আপনার 30 cm, 30 cm পড়বে অনলি 1300, অনলি 1300 টাকা।
1300 টাকা।
এটা আছে আপনার 32, 32 পড়বে অনলি 1500, 32। এটা পড়বে আপনার 34 সাইজ, 34 সাইজ পড়বে অনলি 1700 টাকা।
এর চেয়ে বড় আছে ভাই?
আর ভাই আর কত বড় লাগবে আপনার দেখেন ভাই, ও দেখেন সবগুলো বড় ভাই, সবগুলো দেখা তো সম্ভব না, বিশাল বড় বড় ভাই।
ওরে বাবা রে বাবা, বিশাল বড়। মানে সবচেয়ে বড় সাইজ কত?
সবচেয়ে বড় হচ্ছে 41 সেন্টিমিটার, 41, হ্যাঁ অনেক বড় ভাই, বিগ সাইজ
41। ভাই 34-এ তো বিশাল বড়।
ভাই। 34 সাইজ দেখেন না ভাই, আপনি দেখলে তো বুঝতে পারেন 34 সাইজ কি, দেখছেন 41 বিগ সাইজ।
34-এ কয়টা করা যাবে ভাই?
34-এ রাখা যাবে আপনার 7টা মুরগি, হ্যাঁ 7টা মুরগি রোস্ট করতে পারবেন।
7টা। থাক ভাই, তাহলে 41-এ যাবো না। 41-এ গেলে ভাই মেয়ের বিয়ে দিতে হবে, তাহলে দিতে হবে, রাইট?
41-এ ভাই অনেক বড়, মেয়ে দিতে পারবেন, হ্যাঁ এটা অনেক বড় বড় সাইজ। আপনার যদি 41 লাগে, 38 লাগে, 40 লাগে, সব দেওয়া যাবে।
আচ্ছা, তো ভিউয়ার্স, ভিডিওতে দেখানো যে সাইজগুলো, এর চেয়েও যদি বিগ সাইজের লাগে আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তাহলে কিন্তু আপনারা বিগ সাইজগুলো পেয়ে যাবেন। ওই যে সামনে দেখতে পাচ্ছেন বিগ সাইজ 41 পর্যন্ত রোস্ট প্যানের সাইজ।
হ্যাঁ এই যে আপনি দেখেন, আপনি এই যে ভাই দিল্লির প্রোডাক্ট ভাই, দিল্লির প্রোডাক্ট ভাই, অনেকে দিল্লি প্রোডাক্ট পছন্দ করে ভাই।
কারি পাতিল দিল্লি।
হ্যাঁ দিল্লি,
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি Indian product Delhi।
Indian product Delhi, হ্যাঁ এটা আপনার তরকারি সব সাইজের আছে ভাই।
আচ্ছা,
যদি আপনারা ইচ্ছে বড় চান তাও দেওয়া যাবে, আমাদের কাছে তার চেয়ে বড় আছে, যে কোনো সাইজ দেওয়া যাবে, যে কোনো সাইজ দেওয়া যাবে।
যে কোনো সাইজ দেওয়া যাবে। এখানে সাইজ 6 থেকে শুরু 11 পর্যন্ত, 13 পর্যন্ত আছে।
6 থেকে শুরু 11, 12, 13 পর্যন্ত আছে ভাইয়া, 13 পর্যন্ত আছে। তবে এটা আছে 6 নম্বর সাইজ, অনলি 200 টাকা, অনলি 200। এর 7 নম্বর সাইজ আছে অনলি 300, 8 নম্বর সাইজ আছে অনলি 350, 9 নম্বর সাইজ আছে অনলি 450, 10 আছে 550, 11 আছে 600 টাকা, 600, অনলি 600।
600।
ওইটা হচ্ছে তরকারি পাতিল ভাইয়া, কারি পাতিল।
তরকারি কারির জন্য
এটা হচ্ছে আপনার রাইসের জন্য, দেখেন রাইসের জন্য দিল্লির প্রোডাক্ট ভাই, মাল তো অনেক হেভি, আমরা তো হাতে ধরলে বুঝতে পারেন ভাই, হাতে ধরলে বোঝাবো কি ওয়েট জিনিসটা, ঠিক আছে।
হাতে ধরলে বোঝা যাবে।
এগুলো হচ্ছে
এগুলো কিন্তু নর্মাল অ্যালুমিনিয়ামের চেয়ে আপনার নর্মাল একটা অ্যালুমিনিয়াম যদি হাতে নেন আর এটা যদি হাতে নেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এটার তফাৎটা কি।
বুঝতে পারবে না তফাৎটা কি, ঠিক আছে। নেওয়ার পর ব্যবহার করলে বুঝতে পারবে তফাৎটা কতটুকু। মানে এটা হচ্ছে আপনার তোর রাইস পাতিল, এটা হচ্ছে 6 নম্বর, অনলি 250, 350, 450, 550, অনলি 600 টাকা, মোটাগুলা, ঠিক আছে।
আচ্ছা, ওকে, 600 টাকা। আচ্ছা, মোটা করে।
আপনার এটার মধ্যে আপনার আছে যে ডিস্কো পাতি, অনেকে ভাই ডিস্কো পাতি পছন্দ করে,
পাতিলের নাম কি ভাই? ডিস্কো।
ডিস্কো পাতিল ভাই অনেক আপুরে জানে, অনেক মা বোনরা জানে ডিস্কো পাতিল কি জিনিস, ওরা চিনে, ওরা বললে ওরা চিনে যাবে।
আচ্ছা, এটা শেপটা একটু ভিন্ন।
এটা শেপটা অনেক ভিন্ন, আর মুখটা অনেক একটু বড়, এটা মুখটা একটু বড় দেখেন আপনারা,
আচ্ছা,
মুখটা বড়, মুখটা একটু বড়, দেখেন মুখটা একটু বড়, ঠিক আছে।
আচ্ছা, মুখটা বড়, মুখটা বড়। আচ্ছা, এইটারও সাইজ কতগুলো ভাই?
এটা সাইজ ভাই 12-13 পর্যন্ত আছে, 13 পর্যন্ত আছে ভাই।
আচ্ছা আচ্ছা, আমরা প্রাইসগুলো একটু জেনে নিই।
হ্যাঁ, এটা পড়বো আপনার 7 নম্বর অনলি 220 টাকা, 8 নম্বর পড়বো 280, 9 নম্বর পড়বো 300, 10 নম্বর পড়বো 450, আর 11 নম্বর পড়বো 550, 550।
550। ওকে, পাতিলের অভাব নাই ভিউয়ার্স, পাতিলের অভাব নাই।
ভাই পাতিল নিয়ে আসছি ভাই আজকে, পাতিল গোডাউন নিয়ে আসছি। এই যে এলএসএফ ভাই যেটা বলছেন, এলএসএফ কোম্পানি, এটা অনেক বড় কোম্পানি, সেটা পৃথিবীর বাংলাদেশের যে কোনো প্রান্তে সবাই জানে এলএসএফ কোম্পানি, এলএসএফ, হ্যাঁ অ্যালুমিনিয়ামের।
অ্যালোসেফ অ্যালুমিনিয়ামের,
এবার এটা ডিস্কো পাতিল, এটা মুখ বড়, এটা মুখটা একটু বড়, দেখেন তরকারির জন্য, কারির জন্য, আর কারির জন্য।
এদিকে রাইসের জন্য, তরকারির জন্য। আচ্ছা,
এটা সাইজ হয় ভাই 18 পর্যন্ত, অনেক বিগ সাইজ ভাই, কত বিগ সাইজ লাগবে, অনেক বড় বিগ সাইজ আছে আমাদের কাছে,
এটা আপনাকে আর বলতে হবে না। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বিগ বিগ সাইজের, এই যে বিগ বিগ সাইজের, এই যে পাতিল দেখলেই বুঝতে পারবেন কত বড় বড় পাতিল আপনারা এখানে পাবেন।
বিগ বিগ সাইজের, হ্যাঁ অনেক বিগ বিগ সাইজ, হ্যাঁ। তবে এটা হচ্ছে আপনার 6 নম্বর সাইজ অনলি 200 টাকা, 7 নম্বর পড়বে 250, 8 নম্বর পড়বে 350, 9 নম্বর পড়বে 400, 10 পড়বে 450, আর 11 পড়বে 500 টাকা অনলি, অনলি 500 টাকা।
500 টাকা।
আর এটার মধ্যে আপনাদের রাইস আছে, রাইস,
রাইসের পাতিল দেখলেই বোঝা যায়।
হ্যাঁ রাইসের পাতিল একটু খাড়া হয় এমনকি লম্বা হয় একটু, ঠিক আছে। রাইস পাতিল, রাইস পাতিল আপনার এটা 6 নম্বর সাইজ 200, 7 নম্বর সাইজ পড়বে 300, 8 নম্বর সাইজ পড়বে 350, 9 নম্বর সাইজ পড়বে 450, আর আপনার 10 নম্বর সাইজ পড়বো 500 টাকা অনলি। আর আপনাদের যদি আর বড় সাইজ লাগে তা আমাদের কাছে আছে, এভেলেবেল আছে। কত সাইজ লাগবে আপনার, সব সাইজের আমাদের কাছে আছে। একটা আছে ভাই তরকারি রান্না করা, কারি তরকারি রান্না করার জন্য, দেখেন ভাই যে ওয়েট এগুলো ভাই, ভাই যে ওয়েট দেখেন, হ্যালো সেফের
এগুলো ওক প্যান।
ওকফেন, এগুলো আপনার তরকারি রান্না করতে এত আরাম, খাবার লাগবে না, বাঁচবে না, গ্যারান্টি।
আচ্ছা, তেলও কম লাগবে নাকি ভাই?
তেলও কম লাগবে ভাইয়া, তেলও কম লাগবে।
তেলও কম লাগবে,
যেমনি ব্যবহার মন চায়, অনেকে ভাই কাজের বুয়া আছে ভাই, পাতলাগুলো নিলে বাঁকা হয়ে যায়, এটা কিন্তু বাঁকা হবে না ভাই, লেগে যায়।
বাঁকা হয়ে যায় আর একটা খাবার কিন্তু লেগে যায়। এইটু থিকনেসটা অনেক মোটা, অনেক মোটা, এগুলা
এটা দেখেন পিস নিতে দেখে অনেক মোটা, পিস যত মোটা হবে রান্না তত সুবিধা হবে, তত ভালো হবে, ঠিক আছে, তত রান্নাটা লাগবে না নিচে।
সুবিধা হবে, অত ভালো হবে।
এটা আপনার গ্যারান্টি আছে, এটা খাবারটা লাগবে না। জিনিসটা এলএসএফ কোম্পানি অ্যাভেলেবেল, সবাই দাম নাম জানে ভাইয়া। আচ্ছা 10 বছর আগে থেকে কোম্পানির এটা লিড সহ সবগুলো ডাক্তার সহ অ্যাডজাস্ট করা, একবারে মগনা সুন্দর করে অ্যাডজাস্ট করা, এটা ডাক্তার সহ দেখেন।
লিড সহ না? আচ্ছা, এগুলো প্রাইস কেমন?
ছোট আছে আরো, বড় আছে আরো, যে কোনো সাইজ লাগবে আপনাদের সাইজ বলবো, আপনারা ফোন দিয়ে নাম্বার আছে, ফোন দিবেন, সাইজ দেখা দিব, সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এটা হচ্ছে আপনার 26 সেন্টিমিটার, এটা পড়বে অনলি 900 টাকা। এটা পড়বে, এটা হচ্ছে 28 সেন্টিমিটার, অনলি 1050। এটা হচ্ছে আপনার 30 সেন্টিমিটার, অনলি 1200 টাকা। এটা হচ্ছে 32 সেন্টিমিটার, অনলি 1400 টাকা। বড় আছে ভাই, বিগ সাইজ আছে আমাদের কাছে, যত বিগ সাইজ চান তত বিগ সাইজ দেওয়া যাবে,
বিগ সাইজের অভাব নাই এখানে।
বিগ সাইজের অভাব না, হ্যাঁ
সাইজ যতগুলো দেখতেছেন এর চেয়ে বড় বড় সাইজ যদি প্রয়োজন হয় সবগুলোই পাবেন আপনারা অবশ্যই।
সাইজ আমাদের কাছে আছে, হ্যাঁ।
তো ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন।
এবং ভাই তরকারি ভাই, ও ভাই যে ওয়েট ভাই, কড়াই দেখেন ভাই, একদম ছোট সাইজ, রাউন্ড শেপ, রাউন্ড শেপ দেখছেন, যেমনি মন চায় আপনি ব্যবহার করতে পারবেন।
এটা কড়াই, বাহ খুবই সুন্দর একটা কড়াই।
বা ওইটা দেখেন না ভাই, আপনার হাতে ধরে ওইটা দেখেন, দেখছেন কি ওয়েট, যে ওয়েট দেখছেন, অনেক মোটা তো ভাই।
বাবারে, এটা তো মোটা, হাতে নিলেই বোঝা যায়।
এগুলো আপনার আমাদের মা বোনরা রান্না করে এগুলো সুবিধা পায়, ঠিক আছে। এখন আপনার এটা হচ্ছে আপনার আরো ছোটো আছে, আরো বড় আছে, যত বিগ সাইজ লাগে দেওয়া যাবে, সমস্যা নাই, ঠিক আছে। এটা আছে 22 সেন্টিমিটার, এটা পড়বে অনলি 600 টাকা, অনলি 600। এটা 24 সেন্টিমিটার, অনলি পড়বে 900 টাকা, অনলি 900।
ওকে,
এটা পড়বে 26 সেন্টিমিটার, এটা পড়বে অনলি 1050। এটা হচ্ছে আপনার 29 সেন্টিমিটার, এটা পড়বে অনলি 1250। এটা হচ্ছে 32 সেন্টিমিটার, এটা পড়বে অনলি 1450, 1450 টাকা।
1450।
আর ভাই অনেকে ভাই দেখেন ইলেকট্রিক চুলার জন্য ভাই তোলা সেফটা লাগে ভাই, তোলা প্লাট হ্যালো সেফের
এগুলা কি ভাই, এগুলা কি, এটা কি করার জন্য ভাই?
বা কি করবেন আপনি কোন গোস্তরা পাকাবেন, মুরগি মাংস পাকাবেন, সবজি পাকাবেন, এভরিথিং সব পাকাইতে পারবেন।
আবার ভাতও করা যাবে,
অনেক বতা করা যাবে, বাতা করা যাবে। আবার আপনার অনেকে আছে ভাই ইলেকট্রিক চুলা কিনা ভাই আটকে গেছে ভাই, তলা চ্যাপটা লাগে, তলা প্লাট লাগে, দেখেন এটা তলা প্লাট, এলএসএফ কোম্পানি নতুন বার করছে, অনেক ভালো করছে ভাইয়া, ওয়েটটা অনেক অনেক ওয়েট।
হ্যাঁ ফ্ল্যাট লাগে একবারে। বাহ খুবই সুন্দর, দেখতেই সুন্দর লাগতেছে এটা ভাই।
হ্যাঁ এটা আপনার 6 নম্বর আছে, 7 নম্বর আছে, 8 নম্বর আছে, 9 নম্বর আছে, 10 নম্বর আছে, 11 নম্বর পর্যন্ত আছে।
আচ্ছা 11 নম্বর পর্যন্ত।
11 নম্বর পর্যন্ত সব সাইজ আমাদের কাছে আছে। যে কোনো সাইজ লাগবে আমাদেরকে বলবেন, আমরা দিয়ে দেবো আপনাদেরকে। এটা আপনার 10 নম্বর সাইজ, এটা পড়বে অনলি 750। এটা 11 নম্বর সাইজ আছে অনলি 950 টাকা, অনলি 950 টাকা। আর ছোটো আছে, ছোটোগুলো আমাদের স্টকে শেষ হয়ে গেছে, ছোটোগুলা লাগলে দেওয়া যাবে, সমস্যা না, ঠিক আছে। আর এই ব্যক্তি এগুলো তো দিলে এগুলো বলা লাগবে না, ওটা দেখছেন আপনারা, যে কোনো সাইজ লাগবে সাইজ নাম্বার বলবেন, আপনাদেরকে দিয়ে দেবো আপনাদেরকে।
চমৎকার প্রোডাক্টগুলো নিতে হলে ভাই সরাসরি যদি কেউ আসতে চায় কই আসবে?
ভাই সরাসরি আছে ঢাকা নিউ মার্কেট, সঞ্জয় মার্কেটের পাশে মুদি মার্কেট, মুদি মার্কেটের 3 নম্বর গেট, বাংলাদেশ কোকারিজ। আর যদি আপনারা খুঁজে না পান তাহলে আমাদেরকে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিবেন, আপনারা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো।
আর সারা দেশে কি আপনারা হোম ডেলিভারি দিচ্ছেন?
আর বাংলাদেশ যে কোনো প্রান্তে ভাই হোম ডেলিভারি, যে কোনো প্রান্তে বাংলাদেশের হোম ডেলিভারি। আপনার আমার পার্সেলটা আপনার বাসায় পৌঁছা দিয়ে আসবে, আপনি খুঁজে নিয়ে আসতে হবে না, আপনাকে ওরা খুঁজে নিয়ে দিয়ে আসবে বাসায়।